হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন। আজকে আমাদের মায়ের স্বপ্ন TV এই ফার্স্ট টাইম একটা শুভ কাজ দিয়ে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে একটু উৎসাহ যোগাইতে। তো আজকে আমরা চলে আসছি চট্টগ্রামে সিএমবির মোড়। সিএমবির মোড় থেকে আমরা এখন রওনা দেব বদ্দারহাট মুরাদপুরের উদ্দেশ্যে। তো এই তীব্র গরমের মাঝে আমরা চাইতেছি যারা দিনমজুর এই রৌদ্রের মধ্যে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, যে সবসময় রৌদ্রের মধ্যে থাকে, তাদের জন্য একটু শান্তি আমরা নিয়ে আসছি। তো আমরা আজকে শরবত বিতরণ করব তাদের মাঝে। আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছে রায়হান, রায়হানের পাশাপাশি আছে মোবারক ভাই। মোবারক ভাই, হাই দিয়ে দেন। তো আজকে সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এরকম ভালো কাজে সবসময় উৎসাহ যোগাইতে পারি। দর্শক, আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, না টেনে ভিডিওটা দেখবেন। তা আমাদের ভিডিওটা দেখতে চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, মায়ের স্বপ্ন টিভিতে, ফেসবুক পেজে চোখ রাখবেন। আমরা চেষ্টা করবো এরকম ফার্স্ট টাইম ভালো একটা কাজ দিয়ে আপনাদেরকে চেষ্টা করতেছি একটু উৎসাহ দিতে। আপনারা আমাদের থেকে দেখা দেখি আপনারা চাইবেন করার জন্য, অথবা আমাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকুন।